আশা করি সবাই ভালো আছেন। আজ Payza থেকে কিভাবে bank transfer করে ডলার থেকে টাকা পাওয়া যায় সেই প্রসেসটা আপনাদের দেখাবো। ব্রাউজার ওপেন করবেন, গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স ওপেন করে জাস্ট payza.com Bangladesh লিখবেন। লেখার পরে যে পেজটি আসবে অর্থাৎ www.payza.com Bangladesh, অর্থাৎ সাইন আপ লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পরে দেন আপনার ইমেল আইডিটি লিখবেন, Payza যে ইমেল আইডি ব্যবহার করেছিলেন সেটি ইমেল আইডি ব্যবহার করার পরে নেক্সটে ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ড ইউজ করবেন, পাসওয়ার্ড ইউজ করার পরে I am not a robot অপশনে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে then select all image with street number, এখানে যে নাম্বারগুলো ইমেজের মধ্যে দেখা যায় সেগুলোতে আপনারা ক্লিক করবেন, যত সময় আসবে তত সময় ক্লিক করতে থাকবেন। ওকে, তো নাম্বার যদি না আসে দেন তারপর ভেরিফাই অপশনে ক্লিক করবেন, দেন লগ ইন। তো Payza থেকে কিভাবে বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি ডলার ট্রান্সফার করে অর্থাৎ টাকা হাতে পাবেন, তা প্রথমে যে কাজটি করতে হবে, উইথড্র ফান্ড অপশনে ক্লিক করে আগে অ্যাকাউন্ট বা অ্যাড করে নিতে হবে। তো অ্যাকাউন্ট অ্যাড করে নেওয়ার জন্য উইথড্র ফান্ডে ক্লিক করে bank transfer অপশনে ক্লিক করবেন। bank ট্রান্সফারে ক্লিক করার পরে অর্থাৎ কান্ট্রি সিলেকশন করবেন বাংলাদেশ, অ্যাকাউন্ট টাইপ কি আপনার সেটি সিলেকশন করবেন, personal, business checking, business saving, personal saving, full name অর্থাৎ অ্যাকাউন্টের নাম কি সেটি আপনারা লিখবেন এখানে, স্পেলিং যেন ভুল না হয়, লাস্ট নেম, ফার্স্ট নেম এবং মোবাইল নাম্বার এখানে ইউজ করবেন। ন্যাশনাল আইডি কার্ড নাম্বার আপনারা এখানে লিখবেন, যার অ্যাকাউন্ট তার national ID card. National ID card লেখার পরে then account name, account number আপনারা এখানে সিলেকশন করবেন এবং ব্যাংক নেম, আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাংকের নাম সিলেকশন করবেন, যেমন ডাচ বাংলা ব্যাংক, এবং ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চ কোথায় আছে ব্রাঞ্চটি সেটি সিলেকশন করবেন। তো ব্রাঞ্চ সিলেকশন করার জন্য মহাখালী এরিয়াতে Mohakhali, then city Dhaka, Dhaka, then নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে যে পেজটি আসবে কনফার্মেশনের জন্য confirm, then add bank account.
অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ you have successful added your bank account, অর্থাৎ সাকসেসফুল হয়েছে। তো সাকসেসফুল হওয়ার পরে দেন কিভাবে আরও যদি আপনি আপনার যদি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, অ্যাড অ্যানাদার ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আপনি এভাবে অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারবেন। তো অ্যাড করার পরে কিভাবে আপনি ডলার উইথড্র করবেন, ডলার উইথড্র করার জন্য উইথড্র ফান্ড অপশনে ক্লিক করবেন। উইথড্র ফান্ড থেকে bank transfer, দেন এবার যেটা আসছে যে আপনি কোন ব্যালেন্স থেকে আপনি টাকাটা উইথড্র করতে চাচ্ছেন, ইউএসডি না বাংলাদেশ টাকা, ইউএসডি ডলার, দেন অ্যামাউন্ট কত dollar, computer consumer service, export computer customise, এটি সিলেকশন করে দেবেন। সিলেকশন করে অ্যামাউন্ট লিখবেন। অ্যামাউন্ট লেখার পরে দেন এখানে আপনি $100, দেন ডিটেলস এখানে লিখবেন ইত্যাদি লিখে দেন নেক্সটে ক্লিক করবেন। এটি আপনার যদি অ্যাকাউন্টে টাকা থাকে অবশ্যই কনফার্মেশনের জন্য আসবে। আর কনফার্মেশনের জন্য আপনি ট্রানজেকশন পিন নাম্বার, চারটি পিন নাম্বার ইউজ করবেন। পিন নাম্বার ইউজ করার পরে দেন আপনার টাকাটা 2 থেকে 4 দিনের মধ্যে ব্যাংকে পৌঁছে যাবে। তো এভাবে আপনারা bank transfer করবেন, অর্থাৎ Payza থেকে। কিভাবে আমরা Payza থেকে Payza অন্য কোনো অ্যাকাউন্টে আমরা ডলার সেন্ড করতে পারি, সে সেন্ড ফান্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড ফান্ড অপশনে ক্লিক করে দেন এখানে ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনার বন্ধুর যদি কোনো Payza account থাকে তার ইমেল অ্যাড্রেসটি আপনি এখানে ব্যবহার করবেন। ইমেল অ্যাড্রেস ব্যবহার করার পরে দেন আপনি এখানে কোন অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, বাংলাদেশ টাকা ইউএসডি ডলারটি সিলেকশন করবেন। অ্যামাউন্ট কত ডলার আপনি দিতে চাচ্ছেন, ধরুন $10, $10। দেন পারচেজ টাইপ এটি আপনি সিলেকশন করবেন, সার্ভিস সিলেকশন করে দেন নোট আপনি এখানে কিছু লিখে দেবেন। লেখার পরে দেন নেক্সটে ক্লিক করবেন।
দেন নেক্সটে ক্লিক করার পরে ব্যালেন্সে যদি টাকা থাকে আপনার অবশ্যই কনফার্মেশনের জন্য আসবে। দেন একই সিস্টেমে ট্রানজেকশন পিন আপনি সেট করে দেন কনফার্ম করবেন। এভাবে আপনি সেন্ড করতে পারবেন, ফান্ড সেন্ড করতে পারবেন। ফান্ড সেন্ড করার পরে দেন হোমে আসছি, কীভাবে বিকাশ থেকে আমরা পায়জাতে টাকা আনতে পারি সে প্রসেসটা আমি দেখাবো। তা বিকাশ থেকে টাকা আনার জন্য অ্যাড ফান্ড ইনস্ট্যান্টলি অর্থাৎ এই অপশনে ক্লিক করবেন। অ্যাড ফান্ড বাই বিকাশ, বিকাশ থেকে কিভাবে আপনি পায়জাতে টাকা আনবেন। তা বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি *247# এটি ডায়াল করার পরে যে চুজ পেমেন্ট অপশনে যে জাস্ট এই নাম্বারটি লিখবেন। এই নাম্বারে লিখে আপনি সেন্ড করবেন। এখানে যে নির্দেশনা দেওয়া আছে নির্দেশনা অনুযায়ী কাজ করুন। আমি অর্থাৎ বিকাশ নাম্বার থেকে পায়জাতে টাকা আনছি এবং এটি 100% দেয়, এতে কোনো সন্দেহ নেই। দেন এটি সেন্ড করার পরে দেন আপনি এখানে বিকাশ ট্রানজেকশনের যে আইডিটি থাকবে সেই আইডি নাম্বারটা আপনার এখানে লিখে ক্রিয়েট ট্রানজেকশন এই অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার টাকাটা সঙ্গে সঙ্গে চলে আসবে Payza অ্যাকাউন্টে। আমি ক্লিক করছি। কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, তা ভেরিফাই করার জন্য ভেরিফাই your account এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে দেন ডকুমেন্ট ভ্যালিডেশন এই অপশনে ক্লিক করবেন। ডকুমেন্ট ভ্যালিডেশন থেকে অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডটি আপনি স্ক্যানিং করে আপনার কম্পিউটারে সেভ করে রাখবেন। ন্যাশনাল আইডি কার্ড সিলেকশন করে অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড এবং পিছনের যে ব্যাক পার্ট আছে সেটাও আলাদা আলাদা করে আপনি সেভ করবেন। প্রথমটা ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট যে পেজটি থাকবে সেটি সিলেকশন করে দেবেন। সিলেকশন করার পরে দেন ফ্রন্ট এখানে ডাবল আছে, অর্থাৎ আলাদা আলাদা করে নেবেন আপনারা। আলাদা করে দেন ওপেন, কিছু সময় ওয়েট করবেন এখানে। দেন ওয়েট করার পরে দেন পরবর্তী অর্থাৎ ব্যাক পার্ট আপনি সিলেকশন করবেন, আপলোড your file আপনার। দেন তারপরে আপনার পাসপোর্ট সাইজের ছবি আপনি আপলোড করে দেন নেক্সটে ক্লিক করলে একটা কনফার্মেশন যাবে, রিভিউ, তারপরে কনফার্ম করলে এটি আপনার ভেরিফাই হয়ে যাবে। আর ভেরিফাই হতে আপনার 2 থেকে 3 দিন সময় লাগে। ওকে, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা সবাই ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।